মেষ আজকের রাশিফল, ধর্মীয় অধীনস্থ কাজে উন্নতি, জীবিকার জন্য বিদেশের যাত্রার যোগ, ব্যবসায়িক কাজের জন্য দূরে যেতে হবে, বিদ্যার্থীদের অনিশ্চয়তা কাটতে শুরু করবে। বৃষ রাশি, আর্থিক ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা কঠিন নয়, রাস্তাঘাটে সাবধানে চলতে হবে, পাওনাদারের চাপ বৃদ্ধির আশঙ্কা, গৃহস্থলী জীবনে হঠাৎ করে আর্থিক সংকট দেখা দেবে। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন, জীবন জীবিকার সাথীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলোচনায় আজ সফলতা। কর্কট রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে, ব্যবসা বাণিজ্য সামান্য জটিলতার আশঙ্কা, সাংগঠনিক ক্ষেত্রে বিরোধিতার সম্মুখীন হতে হবে, শত্রুর বিষয়ে সতর্কতা। সিংহ রাশি, সৃজনশীল কাজে সাফল্য লাভের আশা, ব্যবসা বাণিজ্য উন্নতি শুরু হবে, প্রেম ভালোবাসার সাফল্য লাভের দিন, সন্তানের সাফল্যতা গর্বিত হবেন। কন্যা রাশি, বাড়িতে আত্মীয় স্বজনের আগমন যোগ, নতুন গৃহে প্রবেশ করার সময় স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলোচনা উন্নতি, ব্যবসা বাণিজ্য আত্মীয় সাহায্য লাভ। তুলা রাশি, পারিবারিক জীবনে ভাই ও বোনের সাহায্য পাবে, নিজের চেষ্টায় উন্নতি, গণমাধ্যম কাজের যোগ, ফ্রিল্যান্সারদের রোজগার বৃদ্ধি। বৃশ্চিক রাশি, সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন, বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে, খুচরা ব্যবসায়ী আশানুরূপ রোজগার। ধনুরাশি, গৃহস্থালী কাজের সফলতা, মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে আসতে শুরু করবে, ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে, নতুন কাজের সুযোগ আসবে। মকর রাশি, ব্যয় বৃদ্ধি পাবে, হঠাৎ করে দূরের যাত্রার যোগ, ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আশানুরূপ লাভ হবে না, পরিবহন ব্যবসায়ীদের নতুন করে ঢেলে সাজাতে হবে। কুম্ভ রাশি, বন্ধুর সাহায্য লাভের আশা, ঠিকাদারি ব্যবসায়ীদের দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, বড় ভাই ও বোনের কারোর বিয়ে আলোচনা উন্নতি, বকেয়া টাকা আদায়ের যোগ। মীন রাশি, পিতার শারীরিক অবস্থা ভোগাতে পারে, চাকরি প্রত্যাশী প্রার্থীরা হতাশা ভুগতে চলেছেন, ব্যবসায়িক কাজে বাধা বিপত্তির আশঙ্কা, সাংগঠনিক কাজে সম্মান লাভ।